মাত্র 5 মিনিটে প্রেশার কুকারে ঝুরো খিচুড়ি বানাবো। 1 কাপ গোবিন্দভোগ চাল, 1 কাপ ডাল আর 1/3 কাপ তেল নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে তেলটা দিলাম। তেল গরম হয়ে গেলে পরে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিলাম। গোটা গরম মশলা কিছু দিয়ে দিলাম। আদা গ্রেট করা আর জিরে গুঁড়ো দিলাম। এবার খোলায় ভেজে রাখা ডালটা ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 1 কাপ চালটা দিয়ে দিলাম। 2.5 কাপ জল দেব, তাহলে একদম ঝুড়ো তৈরি হবে খিচুড়িটা। দুটো কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু বাদাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, চিনি আর ঘি দিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে একটা সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম ঝরঝরে ঝুরো খিচুড়ি।